Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে টুথপেস্টের নামটা কি হবে। দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া আছে তার মধ্যে প্রথম বক্সে আছে একটা মেয়ের ছবি, দ্বিতীয় বক্সে লেখা আছে রিল, তৃতীয় বক্সে আছে একটা শিশুর ছবি মানে বেবি। তাহলে টুথপেস্টটার নাম হলো মেরিল বেবি। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে টুথপেস্টের নামটা কি হবে। এর উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? এটার উত্তর কিন্তু খুবই সহজ। যারা দিতে পেরেছো তারা কিন্তু কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে লেখা আছে মিস্টার, আর তারপরে আছে সাদা রং মানে হোয়াইট। তাহলে টুথপেস্টটার নাম হলো মিস্টার হোয়াইট। এবার চলে এলাম তোমাদের কাছে বুদ্ধির একটা ধাঁধা প্রশ্ন নিয়ে। বলো তো, 9টা পয়সা দিয়ে 3 টাকা করতে হবে। পয়সার মান হবে 8 আনা মানে 50 পয়সা, 4 আনা মানে 25 পয়সা, 10 পাই মানে 10 পয়সা, আর 5 পাই মানে 5 পয়সা। এখন আমার প্রশ্ন হলো, কোন পয়সা কটা করে হবে যাতে 3 টাকা হয়, কিন্তু মোট যেন 9টাই পয়সা হয়? এই হিসাবীয় ধাঁধাটার উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কিন্তু আমাকে ডিটেলসে কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, 50 পয়সার কয়েন হবে 5খানা, তাহলে হচ্ছে 2.5 টাকা। 25 পয়সার কয়েন হচ্ছে একটা, তাহলে হচ্ছে 2 টাকা 75 পয়সা। তারপরে 10 পয়সার কয়েন দুটো, তাহলে হচ্ছে 20 পয়সা মানে 2 টাকা 95 পয়সা। আর 5 পয়সার কয়েন একটা, তাহলে হয়ে যাচ্ছে 3 টাকা। আর তোমরা দেখো এখানে কিন্তু 9টা কয়েনই ব্যবহার করা হয়েছে। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে টুথপেস্টের নামটা কি হবে।
এর উত্তরটা তোমরা কজন দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে কলের ছবি, তারপরে আছে গেটের ছবি, তাহলে টুথপেস্টটার নাম হলো কলগেট। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে টুথপেস্টের নামটা কি হবে। প্রথম বক্সে আছে সোডা, তারপরের বক্সে আছে সাদা রং, তাহলে টুথপেস্টটার নাম হলো সোডা হোয়াইট। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা ধাঁধা নিয়ে। বলো, আগে ছিলাম বনের রানী, এখন আছি ঘরের কোণে, কেউ চুল টানে কেউ পেট খোঁচায়, তবুও মুখে বলি না রে কিছু। বলো তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে কাঁথা। আগে গাছের তুলো ছিল, এখন ঘরে ব্যবহার করা হয়। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে টুথপেস্টের নামটা কি হবে। এর উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? আমি জানি, আশা করছি তোমরা অনেকেই এর উত্তর দিতে পেরেছো, কিন্তু যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে ডাবের ছবি, তারপরে লেখা আছে আর, তারপরে আছে লাল রং মানে রেড, তাহলে টুথপেস্টটার নাম হলো ডাবর রেড। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে টুথপেস্টের নামটা কি হবে। তোমরা কি কেউ এর উত্তরটা দিতে পারলে? যদি দিতে পারো তাহলে কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে সাদা রং মানে হোয়াইট, আর তারপরে আছে যোগ চিহ্ন মানে প্লাস, তাহলে টুথপেস্টটার নাম হলো হোয়াইট প্লাস। আবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা ধাঁধা নিয়ে। বলো তো, না আছে মুখ না আছে চোখ, তবুও কথা বলি সারাদিন, কখনো হাসি কখনো কাঁদি, আমি কে?
উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। সঠিক উত্তর হলো রেডিও। রেডিওর মুখ চোখ নেই, তবুও কথা বলে, গান বাজায়। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে টুথপেস্টের নামটা কি হবে। এর উত্তরটা কিন্তু অনেকটাই সহজ। যারা যারা দিতে পেরেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে একটা মেয়ের ছবি, তারপরে আছে ডি, তারপরে আছে প্লাস সাইন। তাহলে টুথপেস্টটার নাম হলো মেডিপ্লাস।